ন্যাশনাল আইডি কার্ডের সুবিধা অসুবিধা কিতা এবং আমরা কমিউনিটির মানুষের কিলা এফেক্ট করতে পারে আর কোন কোন দেশও আছে এই প্রক্রিয়াটা?
Thank you. হ্যাঁ, সুন্দর একটা আপনি বিষয়ে কথা বলার জন্য বলছেন। এটা আসলে নতুন একটা বিষয়, আপনি সকলেই দেখছেন, আপনারা যারা নিউজ দেখতেছেন বা ফলো করতেছেন, ইউকে প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে আজকে একটা স্পিচে সেটা আলটিমেটলি উনি বলতেছেন যেটা একটা নিউ ডিজিটাল আইডি সেটা ইন্ট্রোডিউস করার জন্য। এটা একটা পলিটিক্যাল আইডিয়া বা পলিটিক্যাল স্টেটমেন্ট বলতে পারেন আপনি। এটা এখনো ল হয় নাই বা এখনো কোনো পার্লামেন্টে এটা আলোচনা হয় নাই, ডিবেট হয় নাই, এটা ইমপ্লিমেন্ট হয় নাই। এটা অনেক বিষয় এখানে ইনভলভ আছে। মূল প্রথমত হলো একটা গভর্নমেন্টের একটা পলিটিক্যাল একটা আইডিয়া বা একটা ইমপ্লিমেন্টেশন একটা চিন্তা করতেছেন গভর্নমেন্টের পক্ষ থেকে যে একটা ডিজিটাল নিউ ডিজিটাল আইডি থাকলে গভর্নমেন্টের যেটা উদ্যোগ, যেটা গতদিন আমরা কথা বলছিলাম, যেটা ইলিগেল ওয়ার্কিংটাকে স্টপ করার জন্য। আপনি জানেন হয়তো বা এবং সকলেই জানেন, যারা এমপ্লয়ার হিসাবে কাউকে এমপ্লয় করতে চান, প্রত্যেকের দায়িত্ব হলো একটা রাইট টু ওয়ার্ক চেক করার যেটা বিষয় বিধান আছে টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে, সেটা সকলকে এটা করতে হয় এবং করতে হচ্ছে। এবং গভর্নমেন্ট এটা বলতে চাচ্ছে এখন যেটা কি যে এটাকে স্টপ করার জন্য একটা ডিজিটাল নিউ ডিজিটাল আইডি থাকবে, সেটা আলটিমেটলি আমরা যেভাবে ব্যাংক কার্ড থাকে, বিভিন্ন ডিভাইস এগুলো থাকে মোবাইলে, সেগুলো থাকবে। এখন কথা হচ্ছে, ডিবেট হচ্ছে এখন যেটা এটা কতটুকু বাস্তবসম্মত হবে এটাকে ম্যান্ডেটরি করা এবং কবে নাগাদ এটা ইমপ্লিমেন্ট করতে হতে পারে। গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে এটা হয়তো two two thousand twenty twenty nine, যেটা আপনার নেক্সট পার্লামেন্টের ইলেকশনের আগে হয়তো বা পরে এটা ইমপ্লিমেন্ট করা হতে পারে বা আলোচনা করা হতে পারে। এবং এখন বলা হচ্ছে যেটা কি যে এই সময়ের ব্যবধানে অনেকগুলো আলোচনা এবং ডিবেট এবং ইলিগেল মাইগ্রেশন বা ইলিগেল ওয়ার্কিং যেটা, সেটা কন্ট্রোলের জন্য বিষয়টাকে এখন বলা হচ্ছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। আমরা কমিউনিটিকে বলতে চাই যেটা এটা নিয়ে খুব ওরি করার খুব বেশি কারণ আছে করে মনে করি না এখন পর্যন্ত, কারণ একটা একটা পলিটিক্যাল আলোচনা হচ্ছে, এটা ডিবেট হবে পার্লামেন্টে, বিল আকারে আসতে হবে, অন্যান্য পজিটিভ নেগেটিভ বিষয়গুলো আছে। কারণ এটার প্রতি যেটা সবচেয়ে বড় ধরনের যেটা অবজেকশন সিভিল সোসাইটির পক্ষ থেকে বা আমরা যারা লিগ্যাল কমিউনিটিতে আছি, যে মানুষের প্রাইভেসির বিষয়গুলো আছে ইম্পর্টেন্ট। কারণ এখানে বলা হচ্ছে আপনার নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, ডেট অফ বার্থ থাকবে। এখন ডিজিটাল আইডি তো আলটিমেটলি কন্টিনিউয়াস, যতগুলো আমরা সব জায়গায় আলটিমেটলি আমাদের আইডি আছে এবং কন্টিনিউয়াসলি একটা যে আপনার হ্যাকিং যেটা হচ্ছে সেটা একটা কনসার্ন আছে। এবং এই যদি দেখা যায় কন্টিনিউয়াসলি আমাদের ডাটাগুলো অনলাইনে চলে যায়, এক্ষেত্রে ব্যক্তির প্রাইভেসির বিষয়গুলো আছে, ডিজিটাল আইডি হ্যাক হয়ে গেলে অনেকগুলো মানুষের কনসার্ন হতে পারে, এই বিষয়গুলো আছে। পাশাপাশি যে প্রাইভেসি বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট, এটা গভর্নমেন্ট আশা করি কনসিডার করবে যখন যদি এরকম কোনো ডিবেট আকারে যায়, পার্লামেন্ট যায়, সেটা হয়তো গভর্নমেন্ট সিরিয়াসলি কনসিডার করবে। ইন the mean time আমরা মনে করি না এই মুহূর্তে কনসার্ন করার খুব বেশি কিছু আছে এবং এটাকে পলিটিক্যাল ডিবেট হিসেবে মনে করি আমরা। ইতিমধ্যে পলিটিক্যাল ডিবেটে কনজারভেটিভের পক্ষ থেকে ম্যান্ডেটরি ডিজিটাল আইডিকে তারা সাপোর্ট করবে না, এটা বলে দিচ্ছে আলটিমেটলি। পাশাপাশি আপনার লিবডেমের পক্ষ থেকে বলা হচ্ছে যেটা তারা কম্পালসারি আইডি কোনো অবস্থাতে মানবে না। পাশাপাশি আপনার যে এসএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারাও এটা অপোজ করবে introduction of compulsory digital I D. সেই হিসাবে মনে হচ্ছে যেটা কি যে এটা আসলে খুব তাড়াতাড়ি যে কিছু একটা হবে এটা মনে করার কোনো কারণ নাই। তবে পাশাপাশি বেশ কিছু কান্ট্রিতে এগুলো আলটিমেটলি ডিজিটাল আইডি বিভিন্ন ফর্মে আছে, সবগুলো একই ফর্মে নাই। যেমন কান্ট্রিগুলোর মধ্যে আপনার এস্টোনিয়াতে আছে, আপনার অস্ট্রেলিয়াতে আছে, ডেনমার্কে আছে এরকম ডিজিটাল আইডি, ইন্ডিয়াতে একটা আছে। পাশাপাশি অন্যান্য কান্ট্রিগুলো, ইউরোপের অন্য কান্ট্রি যেগুলো হচ্ছে আপনার some form of digital I D আছে, এবং এর মধ্যে আপনার গ্রিস আছে, ফ্রান্স আছে, বসনিয়া হার্জেগোভিনা আছে এবং ইউনাইটেড আরব আমিরাত সহ অন্যান্য কান্ট্রিগুলোতে আছে। সেক্ষেত্রে সবগুলার ধরন কিন্তু একই রকম না, সবগুলো সার্ভিস কিন্তু একই রকম না। ডিফারেন্ট সার্ভিসের জন্য ডিফারেন্ট কান্ট্রিতে ডিফারেন্টভাবে সেটাকে ডিজিটাল আইডিকে মানে ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং ইউজ করা হচ্ছে। এবং আমরা মনে করি যেটা কি যে ইউকেতে এটা কিন্তু নতুন কোনো আইডিয়া না, এটা অনেক পুরাতন আইডিয়া, পলিটিক্যাল ডিবেট। আলটিমেটলি কখন কোনটা কোন সময় ইমপ্লিমেন্ট হয় সেটা সময় বলে দিবে, আলোচনা বলে দিবে এবং পলিটিক্যাল ডিবেট আমরা এক পর্যায়ে হয়তো বুঝতে পারবো যে আলটিমেটলি সেটা ইমপ্লিমেন্ট হবে কি হবে না।